লুক বাইশ অধ্যায় একত্রিশ।
সিমন সিমন, দেখো, শয়তান তোমাদের গরমের মতো ঝাড়াই করার অধিকার পেয়েছে, কিন্তু আমি তোমাদের জন্য প্রার্থনা করি করছি যেন তুমি বিশ্বাস না হারাও।
হুম হুম হুম
তুমি যখন ফিরে আসবে তখন তোমার ভাইদের মধ্যে শক্তি সঞ্চয় করো।
হুম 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 তুমি যখন ফিরে আসবে তোমার পরিবারের, তোমার ভাইদের জন্য তুমি শক্তি সঞ্চয় করবে, মানে বিশ্বস্ত করে তুলবে।
শক্তি সঞ্চয়।
হালেলুয়া। সবাই চোখ বন্ধ করুন। প্রভু যিশু, এই বাক্যকে যেন আমরা বুঝতে পারি, এই বাক্যকে নিয়ে যেন আমরা চলতে পারি, আর এই বাক্যকে নিয়ে যেন প্রভু আমরা ভয়পূর্বক জীবনযাপন করি। কারণ ও প্রভু, শয়তান এসে আমাদেরকে আলাদা করার চেষ্টা করছে। তাই প্রভু যিশু, তুমি আমাদের দয়া করো, এই বাক্যকে বুঝে যেন চলতে পারি আর যেন শেষ দিন পর্যন্ত তোমার সঙ্গে টিকে থাকতে পারি। যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা আমি চাই, আমেন, আমেন, আমেন।
আমেন প্রভুজি।
আর একবার জোরসে, একত্রিশ।
সিমন সিমন, দেখো, শয়তান তোমাদের গরমের মতো ঝাড়াই করার অধিকার পেয়েছে।
হুম হুম কিসের মতো
গমের মতো, গমের মতো।
গমের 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 মতো ছেলে বের করার জন্য তোমাদেরকে সকল তোমাদের সকলকে চেয়েছে।
হচ্ছে না? কারো পড়াতে আমি স্যাটিসফাই হচ্ছি না, ভালো করে পড়তে হবে।
সিমন শয়তান, সিমন সিমন শয়তান গমের মতো ছেলে বের করবার জন্য তোমাদের সকলকে চেয়েছে।
হ্যাঁ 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 আমি পড়ছি। সিমন সিমন, দেখো গমের ন্যায় চালিবার জন্য শয়তান তোমাদিগকে নিজের বলে আমার কাছে চাইছে। বাইবেল ক্লিয়ার করে পড়তে হবে। সেই জন্য এই ঘটনাটা ঘটছে একদম শেষের দিকে, প্রভু যীশু খ্রিস্টের লাইফে শেষের দিকে। তো প্রার্থনা করছে তারা, প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট প্রার্থনা করতে গেছেন, এরাও এখানে আছে শিষ্যরা। বারবার ঘুমিয়ে পড়ছে, বারবার তারা ক্লান্ত হয়ে পড়ছে, বারবার তারা হতাশা হয়ে পড়ছে। প্রভু যীশু খ্রিস্ট স্বয়ং প্রার্থনা করলেন আর আমাদেরকেও প্রার্থনা করার জন্য তিনি শেখালেন। বলছে, সিমন সিমন, দেখো গমের ন্যায় চালবার জন্য শয়তান তোমাদিগকে আপনার বলিয়া চাইছে, কিন্তু আমি তোমাদের নিমিত্ত বিনতি করিয়াছি। হালেলুয়া। প্রভু স্বয়ং আমাদের জন্য প্রার্থনা করছেন। আপনি আপনার পরিবারের জন্য প্রার্থনা করছেন? আপনি আপনার প্রিয়জনের জন্য প্রার্থনা করছেন? প্রার্থনা ছাড়া আমাদের কিচ্ছু হবে না। প্রার্থনা ছাড়া, বিনতিপূর্বক প্রার্থনা ছাড়া আমাদের জীবনে কখনো এগিয়ে চলতে পারে না। বসে বসে বাড়িতে হয় না, টাকা থাকলেই হয় না, ব্যবসা থাকলেই হয় না, ভালো পরিবেশ, ভালো বংশ, ভালো জাত, ভালো ধর্ম থাকলেই কিছু হয় না। শুধু প্রার্থনা দরকার এখানে। তবেই আপনি বাঁচবেন শেষ দিন পর্যন্ত, তবেই আপনি বাঁচবেন, স্বর্গে যাবেন শেষ দিন পর্যন্ত। তা না হলে আজকে আমরা ভালো বিশ্বাসী, কালকে কি হবে আমাদের জানি না।
কেউ বলতে পারবে না, এই গ্যারেন্টি কেউ দিতে পারবে না। তার শিষ্যদের মধ্য থেকে যদি সাইড হয়ে যায়, আত্মহত্যা করে, প্রভুকে অস্বীকার করে, তাহলে আমরা আমরা যিশুর সেই মহিমা আমরা দেখেই নি। দেখেছি কিছু? প্রভু যীশু খ্রিস্ট কি করে সমুদ্রকে থামালেন দেখেছি আমরা? না দেখিনি। পাঁচটা রুটিতে কি করে পাঁচ হাজার লোককে খাওয়ালেন আমরা দেখেছি? কিচ্ছু দেখিনি। তবু আমরা বিশ্বাস করছি তার উপরে। ধন্য সেই জন তাকে না দেখে বিশ্বাস করে। কিন্তু এখানে লেখা আছে শয়তান এসে যিশু যিশুর কাছে চাইছে কাকে?
হালেলুয়া।
হ্যাঁ, আমাদেরকে। কেন চাইছে? কৈলাসকে আমাকে দাও, তুমি ওকে নিতে পারো না, এটা সত্যি কথা। ভোলাকে আমাকে দাও, তো আমাকে দাও। আপনারা জানেন যে শয়তান ইয়োবকেও চেয়েছিল। শয়তান কি বলেছিল? যে ওকে, ও কেন তোমার আরাধনা করবে না, ও কেন তোমার তোমাকে তোমার মহিমা করবে না, ও সব আছে, এভরিথিং is fair lovely, সব সুন্দর চলছে, সুন্দর পথে সুন্দরভাবে সবকিছু যাচ্ছে, ওর মধ্যে কোনো বিঘ্ন, কোনো অভাব, কোনো সমস্যা কিছুই নাই। ও তো ভালো, দিন রাত জয় যিশু জয় যিশু করবে। একবার ওকে নড়িয়ে দিয়ে দেখো, একবার ওকে ঠুকে দিয়ে দেখো, একবার ওর সম্পত্তিকে উড়িয়ে দাও, দেখো কেমন লাগে। তারপর যদি তোমার মুখের সামনে ও জলাঞ্জলি না দেয়, আমার নামটাই শয়তান কেটে দেবো। কে বলছে এটা? শয়তান বলছে। প্রভু বললো ঠিক আছে, তুমি ওকে প্রাণে মেরো না, যাও যা খুশি করো গা। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। কেন আমাদের জীবনে সমস্যা আসে মাঝে মাঝে? এর পেছনে কলকাঠি নাড়ছে শয়তান। কেন? আপনি বেশ ভালোই আছেন, ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, সেবা করছেন, ভালোই চারিদিকে প্রার্থনা সভাগুলো রমরম করে ঘুরছে, দে একজনকে উড়িয়ে দে। শয়তান তার কাছে চাইছে, তুমি দেখো না একবার দাও, দেখো এই মিনিস্ট্রি, এই agape love ministries একদিন ঘায়েল হয়ে যাবে, তুমি একটা কিছু করে দাও, টাটকা একটা লোককে মেরে দাও। এটা কার কাজ? এখানে দেখুন লেখা রয়েছে, প্রার্থনা করো, প্রার্থনা করো। শয়তান এসে তোমাদেরকে আমার কাছে চাইছে আলাদা করে দেবার জন্য, আলাদা করে দেবার জন্য। ওটা জল জ্যান্ত প্রমাণ, রাহুল, ওকে শয়তান চেয়েছিল, ওকে আমাকে দাও, কিন্তু আপনি জানেন না ওর মাথায় ঈশ্বরের হাত ছিল। হালেলুয়া। এই করে করে শয়তান এই অমাবস্যা রাত্রির বেলা, গত অন্ধকারে অমাবস্যা রাত্রিতে অনেককে কেড়ে নিয়েছে। ও প্রতিনিয়ত একজনের পেছনে বলবে একে আমাকে দাও, একে আমাকে দাও, কিন্তু ঈশ্বর কি বলবে? কি বলবে বলুন তো দেখি, কি বলতে পারে? ইয়োবকে কি বলেছিল? যাও তুমি ওকে কিছু করো গা, যাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওকে জীবনটা বাদ দিয়ে তুমি ওকে কিছু করো না।
জীবনটা বাদে।
আপনার কিছু হলেই আপনি বলবেন ও আর যিশুর পাগল, দেখ প্রভু দেখলে আমি বলেছিলাম না ওকে কিছু করলে ও তোমার নামে বদনাম করবে। তাহলে ও কার এখন? ও এখন কার?
শয়তানের।
ও তখন শয়তানের হয়ে গেল। টু শয়তান টুক করে নিয়ে চলে গেল। ও কিন্তু এসেই আপনার বুকে পা দিয়ে মেরে দেবে না, ও আপনাকে ছলে বলে কৌশলে আপনাকে, ও আপনাকে টানবে।
ভুলিয়ে নেবে।
ইয়োবকে শেষ পর্যন্ত পারলো না, ও সব শেষ করে দিল। কিন্তু ইয়োবের স্ট্রং বিশ্বাস যে না, আমার যা কিছু হয়ে যাক, আমি প্রাণে বেঁচে থাকলে সেই প্রাণে একটা যদি প্রদীপ জ্বলে ধিক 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 করে, সেই প্রদীপেই আমি ঈশ্বরের নাম ডাকবো। হালেলুয়া।
হালেলুয়া।
ও জানেন তো সবাই কি কি হয়েছিল শেষে? ওর প্রাণটাই ধিক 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 করে চলছিল, কিন্তু সব ওর চলে গেছিল। ওর ছেলে, ওর সম্পত্তি, ওর বাড়ি ঘর সব চলে গেছিল, শুধু বউটা বেঁচে ছিল খ্যাট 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 করবার জন্য, ওর পেছনে খ্যাচ খ্যাচ করবার জন্য বউটি বেঁচে ছিল। ওর কাটা ঘায়ে নুনের ছিটে দিতে এসেছে ওর বউ। কি বলছে? মরণ নেই ড্যাসের, বলে না মরণ নেই আর কি। আমাদের বয়স্করা যে স্বামীকে যেটা বলে ড্যাস্টো, মরণ নেই ড্যাস্টো বলে তো। কতজন শুনেছেন এই কথাটা?
মরণ নেই শুনেছি।
হ্যাঁ বলে না, আর একটা বলে না মরণ নাই ড্যাস্টো।
হ্যাঁ শুনেছি।
তো সেই জন্য আমরা অনেক সময় বলি, ওর স্ত্রী এসে ওর সব গেল, ওর স্ত্রী এসে বলছে তোমার মরণ নাই, এখনো তুমি ঈশ্বর ঈশ্বর করছো, কি পেলে তুমি ঈশ্বরের কাছ থেকে? তোমার জীবনটাও তো মরতে বসেছে, এখনো তুমি বলছো। ইয়োব কি বলেছিল? ইয়োব কি বলেছিল?
ঈশ্বরের কাছ থেকে শুধু মঙ্গলই গ্রহণ করবো, অমঙ্গল কিছু গ্রহণ করবো না।
হ্যাঁ, এসব।
ঈশ্বরের কাছ থেকে শুধু মঙ্গলটাই চাইবো, অমঙ্গলটা চাইবো না। শয়তানের মুখে দিল একটা গোড়ালি, শয়তান পালিয়ে গেল। তারপর থেকে তার জীবনে blessings and blessings and blessings, double portion blessing. Hallelujah. এটাই হচ্ছে ঈশ্বরের। যদি আপনি শেষ পর্যন্ত, বাইবেল বলছে একটু কষ্ট একটু দুঃখ যাবার পরে তারপর যে আনন্দ আসবে, তারপর যে মজা আসবে, তারপর যে জীবনে একটা স্বাচ্ছন্দ্য আসবে, সেটা কেউ কেড়ে নেবে না। ইয়োবকে ডবল ডবল দিয়েছিল, ডবল ডবল দিয়েছিল। বাইবেলে পড়বেন, তার ডবল ডবল যা ছিল তার ডবল দিয়েছিল তাকে। এটাই হচ্ছে ঈশ্বর। আমরা আমরা জানি যে শয়তান আমাদের পিছনে পড়ে আছে, ওই সে আপনাকে আলাদা করবেই, ওই সে আপনাকে আলাদা করবেই। আপনি কারণ স্ট্রং বিশ্বাসী। আর যখন দেখবেন যে কিছু হচ্ছে, মানে আপনি প্রার্থনাতে এগিয়ে চলছেন, আমরা যত প্রার্থনাতে এগিয়ে যাচ্ছি শয়তান তত আমাদের পেছন থেকে টেনে ধরছে। আমরা বলছি পারবি না, পারছি না, তুই পারবি না, কিচ্ছু করতে পারবি না আমাদের, কারণ আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি এগিয়ে যাব, এগিয়ে যাব।
হ্যাঁ।
আমাকে একজন ফোন করে হঠাৎ করে বলছে, অনেকদিনের একটা পুরনো, বলছে তোমাদের চার্চের জন্য কেউ তান্ত্রিকের কাজ করছে, তোমাদের জন্য কেউ তান্ত্রিকের কাজ করছে। যে যা করছে করুক, আমরা যে ফাস্টিং করি, আমরা যে উপবাস করি, আমাদের সামনে কেউ টিকতে পারবে না।
হালেলুয়া।
হালেলুয়া।
লোকে তো অনেক কিছু অনেক কথাই বলছে, অনেক কিছু অনেক কিছু করার চেষ্টা করছে, কিন্তু আমরা জানি যে আমাদেরকে নড়ানোর কারো ক্ষমতা নাই। যতদিন আমাদের দেহে প্রাণ আছে, আমাদের যে টিম আছে, আমাদেরকে কেউ নড়াতে পারবে না। আমরা মানুষের সেবা করবার জন্য, ঈশ্বরের জন্য আমরা উঠে পেরে লেগেছি, আমাদেরকে কেউ টলাতে পারবে না। আমরা এই প্রার্থনাগুলোকে স্টপ করে দেওয়া হচ্ছে। কারণটা কি? অন্তিমকালে শয়তান কিন্তু চুপ করে বসে থাকবে না। প্রার্থনা ছাড়া, উইদাউট প্রেয়ার আপনি এগোতে পারবেন না। এটা লিখে রাখুন। যিশু বলছে আমি তোমাদের জন্য বিনতি করছি, তুমি যখন ফিরে আসবে তোমার বাড়ির লোকগুলোকে তোমরা বিশ্বস্ত করবে। আপনি ফিরে গিয়ে বাড়ির লোককে বলছেন? আপনি এখান থেকে ফিরে গিয়ে বাড়ির লোককে বলছেন প্রার্থনা করো, প্রভুর আগমন কাছে এসে গেছে, শয়তান উস্কি তুলছে, শয়তান শয়তানি লোকগুলোকে উস্কি তুলছে, চ ওখানে এসব হচ্ছে, ওদেরকে একটু নাড়িয়ে দিয়ে গে। শয়তান এরম করতেই পারে, কারণ শয়তান যদি শিষ্যদেরকে চায় যিশুর কাছে, দাও। শয়তান যদি স্বর্গে গিয়ে পরমেশ্বরের কাছে যদি কথোপকথন করতে পারে, আপনাকে আমাকে আর আলাদা আলাদা করার চেষ্টা করবে না? অবশ্যই করবে। সেই জন্য প্রার্থনা করুন, প্রভু আমি তোমার আছি, তোমারই থাকবো, এই জীবন যতদিন আছে আমি তোমার। কি বলবেন? এই জীবন যতদিন আছে আমি তোমার, আমি খাই আর না খাই আমি তোমার, আমি পড়তে পাই আর না পাই আমি তোমার, আমি মরি আর বাঁচি আমি তোমার।
Yes.
হালেলুয়া।
হালেলুয়া।
তবে স্বর্গে যেতে পারবে, নাহলে চারটিখানি বিষয় নয় স্বর্গে যাওয়া। তবে যেতে পারবে। মনে করছি আজকে খুব ভালো আছি, প্রার্থনা করছি, মেকআপ করে এসেছি, আমি আবার ভাত রান্না করে এসেছি, বাড়ি থেকে খেয়ে নেবো, আবার পরের বার খুব মজা হচ্ছে প্রার্থনা করতে এসে, প্রার্থনা করতে এসে খুব ভালো লাগছে। কদিন থাকবে এটা আমরা কেউ জানি না। সেই জন্য প্রভুর কাজটাই হচ্ছে এরকম, পরিত্রাণ পেতে গেলে আমাদেরকে প্রার্থনা করতে হবে, প্রার্থনা করতে হবে, প্রার্থনা করতে হবে। কারণ প্রলোভন আমাদের আসতেই পারে। স্বয়ং যিশুর কাছে প্রলোভন আসে নাই।
কৃষ্ণ
কি প্রলোভন এসেছিল?
চব্বিশ দিন,
হ্যাঁ, এসব দেখো, এই জগৎ, এই প্রতাপ, এই সম্পত্তি সব আমি তোমাকে দিয়ে দেবো।
চব্বিশ দিন উপবাস।
কাকে বলছে? যে হাতে করে বানালো। হ্যাঁ, এসে বলতেই পারে কুড়ি হাজার টাকার বাজেট, চো এখানে বাজিয়ে দেবে চো, বলতেই পারে। কারণ টাকা দিয়ে তো আজকালকার মানুষ কেনা যায় না, যায় না? টাকা দিয়েই মানুষকে কেনা যায়। বলবে চো অমুক জায়গায় চো, বিরাট কাজ হচ্ছে, অনেক টাকা পাওয়া যাবে, বাস মানুষকে শয়তান কিনে নিল আলাদা করে। শয়তান এসে বলবে না তুমি আমার, বলবে না, ও কিন্তু ছলে বলে এসে আপনাকে কিনে নেবে, ঈশ্বরের কাছ থেকে আলাদা করে।
Amen, amen.
সেই জন্য আমাদেরকে একটা জিনিস জানতে হবে, শয়তান যদি প্রভুকে স্বয়ং যিশুকে যদি প্রলোভনে ফেলতে পারে, তাকে কিনে নেবার যদি চেষ্টা করে, তাহলে আপনাকে আর আমাকে কিনে নিতে চাইবে না, আলাদা করতে চাইবে না? এই মণ্ডলী থেকে আপনাকে আলাদা করতে চাইবে না? এই মণ্ডলী থেকে কতজন আলাদা হয়ে গেল? কিন্তু আর ঢুকতে পারছে না, আর ঢুকতে পারছে না। সেই জন্য এখানে কি লেখা আছে? গম থেকে তুষকে কি করতে চাইছে?
আলাদা।
আপনি তুষ, আপনি আগরা, আপনি কি?
গম।
আপনি ধান না আগরা, গম না তুষ? গম। ইনশাআল্লাহ সবাই গম।
হ্যাঁ।
কিন্তু যদি তুষ হন, যদি আগরা হন, কি হয়ে যাবে? একটা হাওয়া এলেই উড়তে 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 বাস তাহলে পুকুরের কোণে। তাহলে আপনি যদি গম হন কি হবে? তুষ চলে গেল, এখানেই গম পড়ে রইল। তাহলে এমন ঝড় আসছে, হতে পারে যে তুষ সে উড়ে চলে যাবে। আপনি তুষ, এমন ঝড় আসছে, পশ্চিমবঙ্গের উপর সত্যিই ঝড় আসছে, এটা ভবিষ্যৎবাণী। পশ্চিমবঙ্গের উপরে ভবিষ্যৎবাণী, ঝড় আসছে, যে গম সে এখানে থাকবে, আর যে তুষ সে কোন ভাগাড়ে পড়বে আমরা জানি না। বাইবেলে লেখা রয়েছে সে কোন ভাগাড়ে পড়বে আমরা জানি না। উড়তে উড়তে ঝড়ের মুখে দেখেছেন তুষ? ঝড়ের মুখে আমাদের বাড়ি থেকে লেপ উড়িয়ে নিয়ে চলে এসেছিল একবার, কাল বৈশাখী ঝড়ে। লেপ খুঁজেই পাচ্ছি না কোথায়, এই সোনাপুরে বেড়ায় কোণে পড়ে রয়েছে লেপকে ঝড়ে কাদা মেখে, পরে গিয়ে কুড়িয়ে নিয়ে এসেছি। তাহলে একটা লেপ যদি উড়ে যায় তুষ। সেই জন্য আজকে আপনি রেডি হয়ে যান। আপনি কি তুষ? ফোনেতে শুনতে পাচ্ছেন সবাই? সবাই আগ্রা হয়ে বসে আছেন? হ্যাঁ, ভুয়ো হয়ে নয় তো কেউ? দেখবেন এক একটা বাদাম আছে দেখতে হেভি ফ্যান্টাস্টিক, ভেতরটা ভাঙবেন দেখবেন ও বাবা ভেতরে কালো কালো মাল, ভুয়ো।
ও
তাহলে আপনি ভুয়ো, দেখতে তো সুন্দর উপরটা, কিন্তু একবার ঠাপাস করে দিলেই যা, ভেতরে তো ওয়েট নাই, হ্যাঁ ফ্যাচাসকা হয়ে গেল দিয়ে।
ও কিছুই নেই।
সেই জন্য এটা একদম সত্যি কথা বাইবেলে লেখা রয়েছে, শয়তান এসে আপনাকে তুষের মতো আলাদা করতে চাইছে। যদি আপনি তুষ না হয়, যদি গম হয়ে যান বা শস্য হয়ে যান, খাঁটি বিশ্বাস যদি সর্ষের মতো থাকে, আপনাকে আলাদা করতে পারবে না। হালেলুয়া।
হালেলুয়া।
আর আলাদা করার জন্য শয়তান উঠে পেরে আছে। বাড়ি যেতে যেতেও কথা বলবে, যেসব বললো সব ডায়লগ। বাড়ি যেতে যেতে অন the way আপনাকে বলবে যেসব শুনলে সব ডায়লগ, ও বাদ দে দেখিনি, আমরা আমাদের মতো চলবো, আগে আমি যেমনি ছিলে তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলে। এটা কে বলবে? হ্যাঁ হ্যাঁ, যদি আপনি তুষ হয়ে যান, এই কথাগুলো আপনার কানে নাচবে আর মাথায় বসবে আর বলবে ঠিকই তো, ওরা এগুলো বলে ধর্ম বাঁচানোর জন্য ওগুলো বলে, শয়তান বলবে এই কথাগুলো। কিন্তু না, আপনি তাতে আমল দেবেন না। আপনি ঈশ্বরের কথা শুনে চলুন। বাইবেলে স্বয়ং প্রভু যিশু বলছে, পিতর পিতর, সিমন সিমন, প্রার্থনা করো, শয়তান এসে তোমাকে আলাদা করতে চাইছে আমার কাছ থেকে। ভয়ঙ্কর কথা এটা।
হুম।
আপনাকে আমাকে আলাদা করতে চাইছে, আমাদের মধ্যে ঝগড়া লাগাতে চায়, আমাদের মণ্ডলীর প্রার্থনা বন্ধ করতে চায়, এত কিছু তার পরিকল্পনা। আমরা প্রার্থনা করছি বলে আমরা টিকে আছি। হালেলুয়া। আমাদের মিনিস্ট্রির মেন উদ্দেশ্য হচ্ছে প্রার্থনা, প্রার্থনা, প্রার্থনা। যে শুধুই সুস্থ করব সুস্থ করব নয়, শুধুই মানুষ জড়ো করব নয়, প্রার্থনা করব দশ জন এলে দশ জনাই যেন স্বর্গে যায়। হালেলুয়া। ওই রকম গাদা তুস এনে রাখবো,
উড়ে চলে যাবে।
মনে হয় বিরাট ধান হয়েছে রে ভাই, যা উড়ানোর সময় যা কয় কটা ধান এলো। ওইরকম যেন না হয়, যে কটা সলিড আছে যেন সলিডই থাকে। তুস সে আগেই উড়ে চলে গেছে। আপনি কে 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 তুস হাত তুলুন তো, কেউ তুস নয়। তাহলে শেষ দিনে আমরা দেখব যে কে কে গম, কার ভেতরে সেই দানা লুকিয়ে আছে। ফোনে তো সবাই শুনতে পাচ্ছেন? গম হয়ে সবাই বসে থাকুন, স্টাইল মেরে গম হয়ে বসে থাকুন, কিন্তু ভুয়ো হয়ে যদি আপনি স্টাইল মারেন তাহলে কিন্তু কাজ হবে না। হালেলুয়া। সেই জন্য এই বাক্যে আরো কিছু বলার ছিল, আজকে আর বেশি নাই, এইটা পরের সপ্তাহে কন্টিনিউ করব আমি। আজ আজকে এই পর্যন্ত। ঈশ্বর সকলকে আশীর্বাদ করুন। আসুন আমরা সবাই একটা ছোট্ট প্রার্থনা করব, ঝটাঝট।